আপনারা সবাই জানেন বিশ্বের অন্যতম শক্তিশালী বিমান বাহিনীর অধিকারী মধ্যপ্রাচ্যের বিস্ফোরা Israel. ইসরায়েলের বাঘা বাঘা এয়ার ডিফেন্স থাকার পরও প্রতিদিন এয়ার ডিফেন্স লেয়ার ভেদ করে ইসলামী প্রজাতন্ত্র ইরানের missile বৃষ্টি ঘটেছে ইসরায়েলের বহু শহরে। ইসরায়েলের গর্ব মাটির সাথে মিশিয়ে দিয়েছে ইরানি মিসাইলগুলো। এমন নজিরবিহীন ঘটনা Israel তার গোটা ইতিহাসে কখনো দেখেনি। এখন সময় এসেছে বাংলাদেশেরও কয়েক রেজিমেন্ট কৌশলগত ব্যালিস্টিক missile ক্রয় করা, যেগুলোর রেঞ্জ 300 কিলোমিটার থেকে 700 কিলোমিটার রেঞ্জের মধ্যে হবে। যদিও বাংলাদেশ MTCR এর সদস্য নয়, তাই 300 কিলোমিটার রেঞ্জের বেশি ক্রয় করা আপাতত পসিবল নয়। আর 300 কিলোমিটারের বেশি রেঞ্জের missile কোনো দেশই বাংলাদেশের কাছে বিক্রি করবে না, এটা আন্তর্জাতিক আইনের পরিপন্থী। সাধারণত 290 কিলোমিটার পর্যন্ত সবাই বিক্রি করে। এর বেশি রেঞ্জ চাইলে জয়েন্ট ভেঞ্চারে নিজেদের দেশে তৈরি করা ছাড়া কোনো উপায় নেই। বাংলাদেশ যদি আপাতত কয়েক রেজিমেন্টও ক্রয় করে তাহলে কৌশলগত শক্তি অর্জন করতে পারবে, যা বাংলাদেশকে যুদ্ধের সময় একটা বড় অ্যাডভান্টেজ দেবে। সেই 2018 সালে বাংলাদেশ সেনাবাহিনী এক রেজিমেন্ট টাইপে MLRS বা শর্ট রেঞ্জ ব্যালিস্টিক missile কেনার জন্য অফিসিয়ালি ইভালুয়েশন নোটিশ জারি করেছিল। এসব মিসাইলের রেঞ্জ চাওয়া হয়েছিল 280 কিলোমিটার। এরপর অনেক গুঞ্জন অসমর্থিত সূত্র অনুসারে বাংলাদেশ সেনাবাহিনী নাকি টাইপে MLRS এর আওতায় বোরাখান মিসাইলও কিনেছে, তবে এর বাস্তব কোনো প্রমাণ এখন পর্যন্ত পাওয়া যায়নি। আগামী 8 তারিখে বাংলাদেশ সফরে আসছেন তুরস্কের ডিফেন্স ইন্ডাস্ট্রির প্রধান হালুক গর্ডন। বাংলাদেশ যদি তাদের ভৌগোলিক অবস্থান বিবেচনায় তুরস্ক থেকে এই সময় কিছু ক্রয় করার ইচ্ছা পোষণ করে, তার মধ্যে সবচেয়ে বেশি এগিয়ে থাকবে বোরখান শর্ট রেঞ্জের ব্যালিস্টিক missile. IDF 2019-এ বাংলাদেশ সেনাবাহিনী এর ডেলিগেশন টিম তুরস্কের নির্মিত বোরা SRBM পরিদর্শন করে। সেনাবাহিনী টাইপে MLRS হিসাবে টার্কিশ বোরাখান SRBM অন্যতম সেরা অপশন। বোরা হলো একটি কৌশলগত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র যা তুর্কি রকেটসান কোম্পানি তৈরি করে থাকে। 280 থেকে 300 কিলোমিটার রেঞ্জের এই মিসাইলগুলো যে কোনো শত্রু স্থাপনায় আঘাত হানতে পারে। এটির দৈর্ঘ্য 7.8 মিটার, মোট ওজন 2500 কেজি। এর রপ্তানি সংস্করণটি খান বলা হয়, যার সর্বোচ্চ পাল্লা 280 কিলোমিটার। এই লঞ্চারটি একটি ভোলাট 8.8 ট্রাকে মাউন্ট করা যায়। মজার বিষয়, বোরখান প্ল্যাটফর্মের উপর যে মিসাইলগুলো আছে, সেম মিসাইলগুলো বাংলাদেশ সেনাবাহিনীর ব্যবহৃত কামাজ মাল্টিক্যালিবার লঞ্চার প্ল্যাটফর্মেও বসানো সম্ভব। তবে তুরস্কের বোরখান missile ছাড়াও চাইনিজ অনেকগুলো ভালো অপশনও রয়েছে সেনাবাহিনীর হাতে। চীনের SO-400 ballistic missile, ইয়ারথ missile, A30 MRBM ভালো অপশন। তবে টার্কিশ কিংবা চাইনিজ যেটাই হোক, এগুলো লোকালি প্রডিউস করার প্ল্যান না থাকলে লাভ নেই। আগে বলেছি Israel দুনিয়ার সেরা এয়ার ডিফেন্স রয়েছে, তবুও তারা ইরানের কাছে হারতে বসেছিল, কারণ তাদের missile ভান্ডার শেষের দিকে চলে এসেছিল। আর এর মধ্যে usa না ঢুকলে Israel একটা বিশাল মারা খেয়ে যেত। তাই আমরা যে আর্টিলারি missile কিনি বা এয়ার ডিফেন্স কিনি, সেগুলো লোকালি বানানোর প্ল্যান থাকা আমাদের জন্য অত্যন্ত জরুরি। কারণ কয়েকটা missile কিনে আপনার শত্রুর বিরুদ্ধে আপনি কয়টা ব্যবহার করবেন? তুরস্ক বাংলাদেশের সাথে যৌথ উৎপাদনে যেতে আগ্রহী, হয়তো সামরিক দিক থেকে আমাদেরই আগ্রহ কম। আপনার কি মনে হয় জানিয়ে দেবেন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ।